বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়নগর কালীবাড়ি মাঠ। এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে যে মাসব্যাপী তাঁত বস্ত্র কুটির ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ এটা আয়োজন করছে নেত্রকোনা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেড। এখানে এই মেলায় অনেক কিছু পাওয়া যায়। এই যে এখানে যে ক্যাটালগগুলো দেওয়া আছে, এই যে ক্যাটালগগুলো এই সবগুলাই এই বাণিজ্য মেলায় পাওয়া যায়। এই বাণিজ্য মেলা বিশ টাকা টিকিটের বিনিময়ে এই বাণিজ্য মেলা প্রবেশ করতে পারবেন আপনারা। প্রবেশ করার পরে আপনারা এই যে যে ক্যাটালগুলো দেখছেন এগুলো তো কিনতে পারবেনই, এছাড়াও অনেকগুলো রাইটস আছে। প্রতিটা রাইটসের মূল্য পঞ্চাশ টাকা থেকে একশো টাকা। বিনিময়ে আপনি আপনার সন্তানকে নিয়ে এখানে এই আপনার সময় বিনোদনের একটা মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এখানে কিছু নেত্রকোনার ঐতিহ্যবাহী কিছু জিনিস এখানে তারা এই ক্যাটালগ আকারে দিচ্ছে। এটা একটা হচ্ছে বোয়ালবাড়ি দুর্গ কেন্দ্র, খুব একটা ঐতিহ্যবাহী জিনিস। আর একটা হচ্ছে বারহাট্টা স্মৃতিসৌধ। আর একটা হচ্ছে আমাদের বিখ্যাত বালিশ মিষ্টি নেত্রকোনা, যেটা দ্বারা সারা বাংলাদেশ নেত্রকোনাকে চিনে বালিশ মিষ্টি হিসেবে। আর একটা হচ্ছে গারো পাহাড়, যেটার অবস্থান হচ্ছে দুর্গাপুর কলমাকান্দা। চীনামাটির পাহাড়, এটাও দুর্গাপুর। আর একটা হচ্ছে কমলারানীর দিঘি, এটা খুব একটা চমৎকার একটা দিঘি, এটার অনেক ইতিহাস আছে, আপনারা বই থেকে জেনে নেবেন। তারপর হচ্ছে দুর্গাপুর রাজবাড়ি, এটা খুব সম্ভবত এখন একটা গার্লস স্কুল হিসাবে ব্যবহার করা হচ্ছে এই দুর্গাপুর এই রাজবাড়িটা। আর একটা হচ্ছে নীলাদ্রি লেক, আর একটা হচ্ছে রানীকং গিরিজা মিশন, এটা হচ্ছে দুর্গাপুর। আর একটা হচ্ছে শহীদ টং স্মৃতিসৌধ, সোমেশ্বরী নদী। আপনারা যদি দুর্গাপুর যান তাহলে সোমেশ্বরী নদী অবশ্যই দেখতে পারবেন। সোমেশ্বরী নদী পার হয়ে আমরা দুর্গাপুর প্রবেশ করব। আর একটা হচ্ছে পাঁচগাঁও পাহাড়, এটা কলমাকান্দা যদি আমরা যাই, কলমাকান্দা থেকে খুব বেশি দূরে না, মানে পাঁচ সাত কিলো দূরে এই পাঁচগাঁও পাহাড় আমরা গেলে দেখতে পারবো। আর একটা এখানে ক্যাটালগ আকারে দিচ্ছে মুক্ত মঞ্চ, এটা আমাদের যে জেলা প্রশাসকের কার্যালয় আছে, এই কার্যালয়ের সামনে মুক্ত মঞ্চটা দেওয়া আছে। আর একটা হচ্ছে কালিয়াজুরি পাহাড়, এটা আমরা সবাই চিনি, সবাই জানি, খুব পরিচিত একটা মাধ্যম কালিয়াজুরি পাহাড়। এখন আমরা বিশ টাকা মূল্যে দুজনের টিকিট করে চল্লিশ টাকা, এই চল্লিশ টাকার টিকিট করে আমরা তাঁত বস্ত্র কুটির ও বাণিজ্য মেলা প্রবেশ করবো।
আমরা এখন এই মেলার ভিতরে প্রবেশ করলাম। আমরা এখন আপনাদেরকে মেলার ভিতরে অংশটা দেখানোর চেষ্টা করব।
পিছনে যাও, ওই যে আগে যে হেরার অফিসটা ছিল না, পিসটা পার হয়ে আইছো না, মসজিদটা মসজিদটা মসজিদটার মধ্যে পিসটা, এই পিসটা।
এখানে বিভিন্ন ডিজাইনের শাড়ি, টাঙ্গাইল, কোটা, সিল্ক, খাসির মধ্যে সুতি, যে কোনো শাড়ি কাপড় মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একশো পার্সেন্ট বিছানার চাদর মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মেলা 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 মেলা, শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল ডিসকাউন্ট। ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল। ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল ডিসকাউন্ট। ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি কাপড়। এখানে
হ্যাঁ, সমস্যা
বুঝলেন?
সুন্দর লাগাই দাও।
মোবাইলে লাগাবেন, বাড়িতে গাড়িতে কপালে লাগাইতে পারবেন।
তোমার কপালে না আমার কপালে? এটা দেখে দেখে লাগে না। হ্যাঁ,
না হলে তুমি অফিস করে দেবো। তাহলে আতায় না
মহিলারা জিনিস আপনি দেখি সব মহিলারা আমার তো নাই কিছু না। এটা।
এটা খুব সুন্দর। হ্যাঁ,
এটা মহিলারা দিকে আছে
এটা তালা বাসন, এটা নতুন, এবারে এই যে যদি নতুন সংসার করেন তাহলে এটি লাগবে, যদি নতুন সংসারের জন্য হাউডি সব আছে।
পুরান সংসার লাগবে
এই যে এটা এটা দিল ডাইল, ডাইল বারে ডাইল, এই যে এটা ডাইল, বুঝছেন, ডাইল বারে এটা।
কথা তো না আসবে না।
আর এটা তো বুঝবেন সব চিরুনি, চিরুনি, এটা কথাই তো না গেলে মাইক্রোফোন তো আছে আমার কাছে। যদি নতুন সংসার করেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন যে না ঘরের দরজা লাগাই এগুলো, দরজার মধ্যে ঘরের। হ্যাঁ, যে খুব সুন্দর সব জিনিসই মেরার, চলার আর কিছু নাই, সব জিনিস মেরার। হ্যাঁ,
নভেম্বরের।
বাচ্চাদের খেলনা দোকান, হ্যাঁ অনেক খেলনা বাচ্চাদের, অনেক খেলনা বাচ্চাদের, এটা অনেক খেলনা আছে এখানে, খুব সুন্দর সুন্দর খেলনা। হ্যাঁ, সব জিনিস তো মহিলারা। হ্যাঁ, কি সুন্দর সুন্দর জিনিস।
মহিলারা নিয়ে আসেন আবার।
আমার তো নাই কেউ, থাকলে তো নিয়ে আসতাম অবশ্যই। না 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 গিয়া।
এই না, এগুলো আছে।
এই যে দশ টাকা আর বিশ টাকা, দশ টাকা আর বিশ টাকা। হ্যাঁ, দশ টাকা বিশ টাকা দশ টাকা।
ভালোবাসাটি। হ্যাঁ দেখছেন বেটা সব ভালোবাসা। হ্যাঁ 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 পুতুল খুব সুন্দর। ঠিক আছে।
ওভারভিউ দেই কি আছে সরকার
হুম
আর সংক্ষেপে দেখা এলে একবারে কি কি আছে, বুঝছেন?
এটা হচ্ছে, এটা ধরেন, এটা হচ্ছে Dhaka food valley kebab and দই ফুচকা হাউস। এগুলো হচ্ছে মেলার বিভিন্ন রাইডস বাচ্চাদের জন্য, বিভিন্ন রাইডস। এই যে এখানে প্রায় দুইটা তিনটা রাইডস আমরা দেখাচ্ছি আপনাদেরকে বাচ্চাদের জন্য। এটি চলছে ট্রেন মামার বাড়ি, চলছে ট্রেন মামার বাড়ি। হ্যাঁ, প্রতিটা রাইডসের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি প্রতিটা রাইডসে উঠতে পারবেন। কিছু কিছু রাইড হচ্ছে একশো টাকা। মেলার বিশেষ আকর্ষণ খুব সুন্দর একটা ঝর্ণা। হ্যাঁ ঝর্ণা ঝর্ণা খুব সুন্দর, মেলার একটা বিশেষ আকর্ষণ।
লাগাচ্ছি।
হ্যাঁ, নাকি বিভিন্ন ধরনের আচার পাওয়া যায় না, বিসমিল্লাহ আচার, হরেক রকম আচার, হাইরি আচার, খেলনা দোকানে বেশি। এটা হচ্ছে বডি স্প্রে সমাহার, অনেক বডি স্প্রে আছে, বডি স্প্রে সমাহার, সব মেয়েদের জিনিস, সব মেয়েদের জিনিস, মেলায় মেয়েদের জন্য। এটা হচ্ছে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, বাচ্চাদের ঘোড়ার গাড়ি, খুব সুন্দর ঘোড়ার গাড়ি, সুন্দর মৃৎশিল্প, খুব সুন্দর, একদম সবগুলো হাতে কাজ করা মৃৎশিল্প, খুব সুন্দর। কোন জায়গা ভাই আপনাদের বাড়ি? কুমিল্লা। খুব সুন্দর। হ্যাঁ, এটাও একটা রাইডস, খুব সুন্দর রাইডস। হ্যাঁ, মেলা আসলে বাচ্চাদের বিনোদনের জন্য সেরা মাধ্যমে এই মেলা বলতে পারি আমরা। হ্যাঁ, এটা উঠতেছে আর নামতেছে। হ্যাঁ, আর একটু বিশেষ আকর্ষণ হচ্ছে সার্কাস, এখানে সার্কাসও দেখানো হয় মেলায়। এখন আমরা চলে আসলাম মেলায় ভূতের বাড়ি। এখন ভূতের বাড়ির সামনে আমরা চলে আসলাম। হ্যাঁ, টিকিট মূল্য কত? ভূতের বাড়ির টিকিট কত টিকিট ভাই? পঞ্চাশ। ভূতের বাড়ির টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা এখন দাঁড়িয়ে আছি ভূতের বাড়ির সামনে।
হ্যাঁ, মেলার বিশেষ।
আমার আর কেমন লাগতো না।
প্রিয় ভিউয়ার্স, আমি এই বাণিজ্য মেলার ওভারভিউ সার্বিক অংশটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
বাণিজ্য মেলা এটা
এবং সবাই বাণিজ্য মেলা আসবেন, দেখবেন এবং উপভোগ করবেন।